আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সিলভার হাউসে, আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ সব নুপুরের কালেকশন। এগুলো কিন্তু 1800-2000 টাকা করে সেল করা হতো, বাট এখন কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাই আর কোনো চিন্তা নাই, আপনারা এখন দেখবেন কিনবেন। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে নুপুরের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, বেলি রূপা কিন্তু ভাঙা যায় না, ভেঙে অন্য কিছু বানাতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা লাইফ টাইম সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। প্রোডাক্ট কিনবেন না, আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস কিনবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি 1500 টাকার, 1500 টাকার যেই নুপুরটা দিয়ে শুরু করতেছি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এটা, এটা কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে 1500 টাকা। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু ভেঙে বানাতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই যে এটা দুইটাই কি উল্টা সেট, এই যে এটা, এই যে এটা হচ্ছে জোড়াটা, যে দেখেন কি সুন্দর, এটাও কিন্তু হচ্ছে 1500 টাকা জোড়া। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা জোড়া। এই যে দেখেন বেলি রূপার নুপুর খুবই সুন্দর, এটা কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এরপরের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা বাজার থাকলে নিতে পারবেন। আমি এরপরের কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরের কালেকশনটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। এই যে জোড়া, এই জোড়া কিন্তু 1500 টাকা। আমি এরপরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু হচ্ছে 1500 টাকা, খুবই সুন্দর। আমি এরপরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু হলো ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, এভাবে করে রাখা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও হচ্ছে 1500 টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটাও হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা, খুবই সুন্দর। একটু স্টোনের মধ্যে যারা পছন্দ করেন, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু এক জোড়া, এটাও কিন্তু 1500 টাকা। আমি এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর, ক্রিস্টাল কালারের কিন্তু খুব সুন্দর ব্রিড দিয়ে করা আছে। এটার প্রাইসও হচ্ছে 1500 টাকা। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট তুলে রাখতে পারেন।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু হচ্ছে 1500 টাকা। আচ্ছা, আমি এরপর একটা দেখাচ্ছি। আপনারা জানেন যে আমি যখন ভিডিও করি তখন ঠান্ডা মাথায় আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, কারণ অনেক মা বোনেরা আছেন অনেক দূর থেকে দেখেন, অনেকে আছেন একদম টেকনাফ থেকে দেখেন, অনেকে আছেন তেঁতুলিয়া থেকে দেখেন, অনেকে আছে চট্টগ্রাম, কক্সবাজার, অনেক দূর দূরান্ত থেকে দেখেন। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা 1500, আর এটাও হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার আগে আপনাদের জন্য একটা সুখবর বলে দিই, একটু পরে একটা সুখবর বলে দিই। আগে আমি অ্যাড্রেসটা একটু দিয়ে নেই, না আগে অ্যাড্রেস দিলে আপনারা শুনবেন না। আপনারা 1000 টাকা কেনাকাটা করলেই কিন্তু, এই যে ধরেন আপনার বেলি রূপা 1500 টাকা দিয়ে কিনলেন, কিনলেই কিন্তু আপনারা একটা কুপন পাবেন। আপনারা যে কোনো কিছু, নোজ পিন হোক, ইয়ারটপ হোক, বা রূপার যে কোনো কিছু সিলভার হাউস থেকে কিনলে 1000 টাকার কেনাকাটার উপরে আপনারা পেয়ে যাবেন এরকম একটা লাকি কুপন। সেই কুপনটা আপনারা পুরো আগস্ট জুড়ে যারা কেনাকাটা করবেন, সেপ্টেম্বর আমাদের র্যাফেল ড্র হবে, সেই র্যাফেল ড্রতে আমাদের 12 লক্ষ টাকার আমরা পুরস্কার দিব। সেখানে 12 লক্ষ টাকার পুরস্কারের মধ্যে সেরা সেরা পুরস্কারগুলো থাকছে ফ্রিজ, টেলিভিশন, তারপর হচ্ছে চেইন, আংটি, নাকফুল, স্বর্ণের নাকফুল, চেইন কিন্তু স্বর্ণের চেইন। তো বুঝতেই পারছেন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 1000 টাকার কেনাকাটা করবেন পুরো আগস্ট মাস জুড়ে, তাহলে কিন্তু সেপ্টেম্বর র্যাফেল ড্রতে এমন হতে পারে আপনি প্রথম পুরস্কারটি জিতে নিতে পারেন। তো আমি সিলভার হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কুপনটা যত্ন সহকারে রাখবেন, কারণ এই কুপনটার সাথে এই নাম্বারটা মিলিয়ে কিন্তু পুরস্কারটা দেওয়া হবে। তো এটা হচ্ছে সিলভার হাউস, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে রূপার যে কোনো জুয়েলারি কালেকশন কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।